হ্যাঁ, আমরা দেখেন কত কষ্ট করে এখন শুটিংয়ের জন্য যাচ্ছি।
10টা তো লাইক হোক।
আরও ছিল ওদিকে প্রচুর পানা ছিল, নদী নালা খাল বিল সব ভেঙে একাকার করে তারপরে আমরা আসলাম। এই যে সামনে আছে আমাদের রঞ্জু ভাই, দেখেন উনি হয়রান হয়ে গেছে কিন্তু প্রচুর হাঁপাইতেছে। অবশেষে আমরা একটা
অ্যামাজন জঙ্গল পাড়ি দিলাম, এক রাষ্ট্র আরেক রাষ্ট্র পার হওয়া নিবো।
কি পার হয়ে আসছো কি?
এই যে এক রাষ্ট্র পার হইলাম,
দেখা যায় আড়াই,
ও ও সামনে আরো আছে প্রচুর।
এই আরেক রাষ্ট্র পার হওয়া লাগবো।
যাই হোক,
দেখা যায় এই জায়গাতে আর কত রাস্তা এলো।
এখানে আবার মাটি কাটার জন্য ডিজার চলতেছে, জানি না অবৈধ কিনা, এত প্রভাবশালী লোক আছে তারা চালাচ্ছে।
খুলে জায়গা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাই চলতেছে
এখন কোন দিক দিয়ে যাবো?
এখন। দেখছেন কি পরিমাণ পানা। এখন এই সোজা বরাবর আমরা ফার দেবো,
এই ধরনের রাস্তা আছে
আর অনেক দূর ঘুরে যাওয়া লাগবো। অতএব আমরা অ্যামাজন জঙ্গল ফার দিচ্ছি।
এই যে মধ্যে ফাঁকা।
ওই দেখেন কি পরিমাণ, তাহলে আমরা বলা যায় না তাল ব্যথা যদি একটু একটা সাপ টাপ বাইরে হয় তাহলে আমাদের অবস্থাটা কি হবে। এখানে মনে করেন যে আশেপাশে কোথাও হাসপাতালও নেই, যেতে যেতে সে মৃত্যুবরণ করার উপায় থাকবে না। বুঝতেই পারতেছেন কোন জায়গায় আছি আমরা। এক কোমর করে চলে যাচ্ছি আমরা পানার ভিতরে। হ্যাঁ, অবশেষে বোধ হয় একটা
মাসে যে 40-50 হাজার টাকা কামাই করি, কত কষ্ট করা লাগে সেটা দেখে নেন। পানা তোলো, পানা তোলো।
কেউ তোমার এই পানা ভেঙে আসার অনুভূতি কি?
আমাদের পরিচালক সাহেব
হ্যাঁ, পানা তোলার কথা বলিনি তো, এই যে এতটুকু জায়গায় কষ্ট করে আসলা, তার অনুভূতি কি?
আমাকে কে যেন কল দিয়েছে,
এই একটা ভিডিও বানাবো, ভিডিও বানাই, এত ভিডিও বানাই ভাই, ভিডিও কোনো লাইক কমেন্ট শেয়ার হয় না ভাই।
মেরে দিল।
এই এত মেহনত করেও তাও আপনাদের মন জোগাইতে পারতাছি না।
ওই যে আমাদের ওই যে নায়ক সাহেব ওই যে ওই তো যাচ্ছে, হয়রান হয়েছিল প্রচুর, যেটা আপনারা দেখলেন ইতিমধ্যে। তবে জানি না ভিডিও আসবে কি না এটা, কারণ আমার সঠিক মতো জানা নেই কোথায় দেব। যাই হোক, অবশেষে বোধ হয় গন্তব্যে পৌঁছে গেলাম। এখানে কিছু শর্ট আছে, সেই শর্টগুলো আমরা এখন নেব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। ও বাই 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 বাই। আপনার অ্যামাজন জঙ্গল, হ্যাঁ জি জি জি, আসার অনুভূতিটা কেমন?
অ্যামাজন জঙ্গল পাড়ি দিলাম, লিবিয়া লিবিয়া কারেন্টের খুঁটির নিচে। খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ, এত কষ্ট করে আসার অনুভূতি খুব ভালো হয়।
হ্যাঁ খুব ভালো।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে বাই বাই বলো, বাই বাই বলো।
Bye bye.
হ্যাঁ।